দর্শক বলুন তো এটা কিসের বাচ্চা? তিনটা বাচ্চা পাওয়া গেছে এই জঙ্গলে। ওইখানে ঘাস কাটতে যে এক মহিলা পাইছে, তো বলতেছে যে আমরা বাঘের বাচ্চা দেখে ভয় পাইছি, তো আমরা এখানে নিয়ে আসছি।
বাচ্চা
এটা আপনারা বলুন যে এটা কিসের বাচ্চা, বাঘের বাচ্চা না কিসের বাচ্চা?
বাঘের বাচ্চা
দাঁড়াও, এটা কি বাঘের বাচ্চা না শিয়ালের বাচ্চা?
বাড়ি নিয়ে যাবে তুমি?
না, বাঘের বাচ্চা না, শিয়ালের বাচ্চা।
ডোরা কাটা আছে। হ্যাঁ, এটা ওই জঙ্গলে পাওয়া গেছে ঘাস কাটতে যায়, ওইখান থেকে নিয়ে আসছি।
বাঘের বাচ্চা না, শিয়ালের বাচ্চা।
ওইখানে একটা বাসা বানাইছিল তো, তো আমরা এটা ঘাস কাটতে যাই, যিনি ঘাস কাটছে উনি দেখলো যে তিনটা বাচ্চা। পরে এখন উনি তো ভয় পেয়ে গেছে, যে বলতেছে বাঘের বাচ্চা। তো দেখে মনে হচ্ছে না বাঘের বাচ্চা, কিন্তু আবার শিয়ালের বাচ্চা মনে হচ্ছে না, যে আজব একটা বাচ্চা। এটা কিসের বাচ্চা আমরাও নিজেরা বলতে পারতেছি না। তো আপনারা যদি কেউ যাই না থাকেন এটা বলেন যে এটা কিসের বাচ্চা।
কান কেমন মানে কান
খাটা আমার তো মনে হয় খাটা।
হ্যাঁ, খাটাস তো এরকম হয় নাকি?
পিলে গেল কেন তুমি?
খাটাসের বাচ্চা হইতে পারে।
না মুখ খাবলাটা না হেই দিলে তো একবার বাড়িতে মুখ খাবলাটা নিয়ে
হ্যাঁ, একবার ছোট ছোট বাচ্চা, চোখ চোখ ফুটছে নাকি?
চোখ করে নাই, চোখ করলে তুমি ধরে ফেলতে তোমার পাঁচ পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ, চোখও ফুটে নাই, এত ছোট বাচ্চা।
ধরিস নে, আর ধরিস।
ধরিস না, ধরিস না, টেনশন হইতেছে, ধরিস না, যা যাইতাছে।
দাঁড়াও দেখাইতেছি, চোখও ফুটে নাই, একটা বাচ্চারও চোখ ফুটে নাই। তিনটা বাচ্চা, তিনটা বাচ্চারও চোখ ফুটে নাই।
কি সুন্দর আইসে দেখছে, ভয় নাই নে।
পরে একটা দিন আমরা এটা বাচ্চাগুলো রেখে দিয়েছিলাম আমাদের কাছে, যে দেখি এটা পালা যায় কি না। পরে বাড়ি থেকে সবাই বলতেছে না পালার দরকার নাই, যেহেতু এটা এখনও ছোট বাচ্চা দুধ খায়। তো আমাদের এখানে এরকম পর্যাপ্ত দুধ ছিল না। পরে আমরা এটাকে একদিন রেখে পরে ওটার মা আবার এখান থেকে এসে ঘোরাফেরা করছে, দেখা গেছে দৌড়াদৌড়ি করতেছিল। পরে চিন্তা করলাম যে বাচ্চাগুলো ছোট এবং এটার মাও এখনও একে খোঁজ নিতেছে। পরে আমরা একে পরবর্তীতে বাসায় দিয়ে আসছিলাম।